আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে সরিষা বাটা দিয়ে চাল কুমড়া ভুনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে টুকরো করে নিয়েছি চাল কুমড়াগুলো। প্রথমে লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপর ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এগুলিকে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে চাল কুমড়ার টুকরোগুলো ছেড়ে দিয়েছি। এগুলিকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আমার চাল কুমড়োর টুকরোগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যে তেলের মধ্যে কুমড়োগুলো ভেজে নিয়েছি সেগুলির মধ্যে আমি পেঁয়াজগুলি দিয়ে ভালো করে ভেজে নিব। আস্তে আস্তে এগুলিকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসছে কালার। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি। তারপর এগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভাজতে হবে যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি একটু রসুন বাটা দিয়েছি, আদা বাটা, তারপর হচ্ছে সরিষা বাটা দিচ্ছি পরিমাণ মতো। আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখন আমি যে কুমড়াগুলি ভেজে রেখেছিলাম সেগুলি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরকমভাবে নাড়তে হবে যেন কুমড়োগুলি ভেঙে না যায়। সুন্দর করে আলতো হাতে এগুলি নাড়তে হবে। আমার রান্না অলরেডি হয়ে আসছে। ভাজা অলমোস্ট হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন এগুলি পরিবেশন করব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, খেতেও ভারী মজা গরম ভাতের সাথে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।